আমরা অনেক রকম আসন জানি, অনেক রকম আসন করি, কিন্তু কমনলি আমাদের ধারণা কি? আমাদের ধারণা হচ্ছে কি এমন উপকার হয় আসনে। কিন্তু জানেন তো, আসন কথা বলে। আসন প্রত্যক্ষভাবে আপনাকে কি উপকার করে আপনি ভালোভাবে নিয়ম মেনে অভ্যাস করে তো দেখুন। আজকেও আমি আসনের ভিডিও দেব। আজকের আসন উত্থিত পদাসন। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও যেভাবে দেখেন, যেভাবে আমার চ্যানেলের পাশে আছেন, এভাবেই থাকবেন। আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আজকের ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আমি সোজা চলে যাব উত্থিত পদাসনে, তারপর আমি বলবো কিভাবে করা যায়। আমরা চিত হয়ে শুয়ে পড়ব, পা দুটোকে একসাথে জোড়া করে দিয়েছি। জোড়া করে হাত দুটো শরীরের পাশে রেখেছি। শ্বাস নিতে নিতে শ্বাস নিতে নিতে আমি পা দুটোকে তুলব। কতটা তুলব? Half feet. আমি শ্বাস নিচ্ছি, শ্বাস নিতে নিতে আমি পাটা তুলেছি, কিন্তু এখন আমার ব্রিদিং নর্মাল, নর্মাল শ্বাস প্রশ্বাস চলবে, শ্বাস ধরে রাখার কোনো ব্যাপার নেই। এটাকে আপনি কতক্ষণ রাখবেন? অন্তত থার্টি সেকেন্ডস রাখুন। এইভাবে আপনারা খেয়াল রাখবেন, মাটি থেকে পাটা উঠবে হাফ ফিট, ছ ইঞ্চি মতন। একটা ছোট্ট আসন আপনাদের দেখালাম। এই আসন করলে কি উপকার হয়? প্রথম হচ্ছে আপনার যদি বেলি ফ্যাট থাকে, আপনি বেলি ফ্যাট রিডিউস করতে পারবেন। আপনার পেটের পেশি শক্তিশালী হবে নিয়মিত অভ্যাসের পরে। শুধু তাই না, যাদের হার্নিয়ায় ভুগছেন তারা যদি নিয়মিত এই আসন করেন তাহলে এক তো হার্নিয়া হবে না, আর যারা প্রাইমারি স্টেজে আছে তাদেরও হার্নিয়া ভালো হয়ে যাবে। আমাদের এই নাভাল রিজন, নাভিবিন্দু মানে মণিপুর চক্র অ্যাক্টিভেশন হবে। এছাড়া এই আসনটা কিভাবে করবেন সে ব্যাপারে আপনাদের একটু বলে দিই। সেটা হচ্ছে প্রত্যেক দিন এই আসনটা চার থেকে পাঁচবার করবেন। কিভাবে করবেন? একবার হলো আপনি শবাসন করবেন, শবাসনে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট রিল্যাক্সেশন করে আর একবার করবেন। এমনি করে চার থেকে পাঁচবার প্রতিদিন করলে আমি যে উপকারিতার কথা বললাম সেই উপকারগুলো আপনারা সঠিকভাবে পেতে পারেন।
দর্শক, ভিডিওটা কেমন লাগলো, আপনাদের অভিজ্ঞতা আপনারা অভ্যাস করার পরে কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।